আর যারা পলিটিক্স করে তারা পলিটিক্স করে যাবে, তারা কিন্তু থিয়েটারটা করতে পারবে না। ওরকম একটা মানুষ কিভাবে চলে কি করে যাবে বিশ্বাস হয় না, জানো তো। অনেক আছে যারা অস্বীকার করে যাচ্ছে, কিন্তু আমি তো চোখে দেখেছি শান্তিলাল মুখার্জি, চন্দন সেন, আরো কত, দেবরঞ্জন নাগ, আরো আরো কত কত। করে দিন, করে দিন, ওকে আমি করে দিয়েছিলাম, হারিয়ে ফেলেছে ক্যালাস টিম, করে দিন। আমি অনেক ডিরেক্টরের কাজ করেছি, আমি নিজে বুঝতে পারছি যে এই সিনটাই কিন্তু আমার করে দেখাবার, তখন উনি ক্যামেরাটা আমার মাথার পেছনে রেখেছে। যতদিন যাচ্ছে তত দেখছি কাজ না জানার সংখ্যাটাই বেশি হয়ে যাচ্ছে। আমি রিগ্রেট করি না গো, করতে নেই। সত্যি কথা বলে যত তুমি রিগ্রেট করতে থাকবে তত তুমি পেছোতে থাকবে। সে কিছুতেই হারাতে চায় না, সে নিজে চায় সবসময় যেন আমার মাথাটা আকাশে চলে যাক, তাতে অসুবিধে নেই, পাটা যেন মাটিতেই থাকে। তুমি জানো না মন সেদিন হবে কবে।